শুটিং করছি দুই হাজার পঁচিশ সালের নতুন ওয়াজ মাহফিল। আমাদের প্রধান বক্তা এসেছেন উগান্ডা থেকে। উগান্ডার মানুষজন দেখছেন লাইভে এবং মা বোনেরা পর্দায় দেখছেন। তো প্রধান বক্তার আগমন জুতা দিয়ে স্বাগতম করার জন্য আপনারা উপস্থিত আর থাকবেন না। প্রধান বক্তার আগমন পোতাডাঙ্গা গ্রামে স্বাগতম। তো আপনারা দেখতেই পাচ্ছেন আপনাদের সামনে জনাব কাদোডাঙ্গা চলে এসেছে পোতাডাঙ্গা গ্রামে ওয়াজ করার জন্য। আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আপনারা তাকে জুতা দিয়ে স্বাগতম বলবেন।
স্বাগত।
স্বাগত।
আসসালামু আলাইকুম।
আমরা এখন প্রধান বক্তাকে কিছু বলার জন্য আহ্বান করব। আপনাকে আপনাকে আমি স্বাগতম জানানোর
মঞ্চে উপস্থিত হওয়ার জন্য আহ্বান করলো পাগলা।
তো আপনি পোতাডাঙ্গা গ্রামে অনেক দূর থেকে এসেছেন, আপনাকে কিছু ভাষণ দেওয়ার জন্য আমরা আহ্বান করলাম। আপনি একটু ভাষণ দিন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপনারা সবাই বসেন, আপনিও বসেন, আমিও বসি। তো আপনারা ভালো আছেন তো?
হ্যাঁ।
আমি এসেছি সেই উগান্ডা থেকে আপনাদের মাঝে ইসলামের দাওয়াত দিতে, ঠিক না বেঠিক? আমি আজকে বলবো নামাজ, রোজা এবং কবরের পরবর্তী জীবন সম্পর্কে। সবাই শুনতে রাজি? প্রথমে একটা এবার একটি ডিজিটাল গান শুনেন, তারপর আমি আমার বক্তব্য শুরু করছি।
থ্রি।
তো বলুন, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে, তুমি বন্ধু কালা পাখি আমি যেন কি।
আমি যেন আস্তে, স্টপ স্টপ স্টপ।
বসেন বসেন।
বলবো।
তো আপনারা ডিজিটাল গান শুনলেন তো?
হ্যাঁ
তো এই গানের মানে কি সবাই বুঝছেন তো?
হ্যাঁ।
আমি সেই উগান্ডা থেকে এই গান শুনে এসেছি, এটা কিন্তু বাংলাদেশের গান। আমি বাংলাদেশে এই গান শুনেছি আসার সঙ্গে সঙ্গেই, তাই আমি ডিজিটাল গানটি বললাম। তো এখন শুনেন, আমি যে এখানে এসেছি ওয়াজ করতে, গান বলতে নয়। গান দুই লাইন হয়েছে, শেষ। এখন শোনেন, যদি আপনারা নামাজ না পড়েন তাহলে আপনাদের পরবর্তীকালে জাহান্নামের সেই ভলভল আগুনে জ্বলতে হবে।
লিল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
সবাই বলেন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমি তোমাদের জন্য দোয়া করতে পারি, কিন্তু আমার দোয়া আল্লাহ কবুল করবে নাকি সেটা জানি, ঠিক না বেটি?
হ্যাঁ।
আপনারা সবাই নামাজ পড়েন তো?
হ্যাঁ।
কে কে পড়েন হাত তুলে দেখান। খুবই কম তো। বাংলাদেশের মানুষ যে এত কম নামাজ পড়ে আমি তো জানি না। বাংলাদেশে তো আমি মসজিদ থেকে অনেক বড় বড়, উগান্ডাতে অনেক ছোট ছোট মসজিদ। উগান্ডা থেকে আমি এই যে উগান্ডা পাগড়ি নিয়ে এসেছি, এটা তোমাদের মাঝে বিক্রি বিতরণ করার জন্য এনেছি।
ঠিক।
আরো আছে ওই সাইডে রাখা আছে।
ইল্লাহে তাকবীর।
কিন্তু তোমাদের যে নামাজের এত মুসল্লি কম, তোমাদের গ্রামে মসজিদ কয়টা?
আমাদের গ্রামে চারটা মসজিদ। চারটা চারটা মসজিদ।
চারটা মসজিদ,
আর পুরো শহর মিলি সতেরোটা মসজিদ।
তা তো বেশিই আছে। আমাদের তো মসজিদ পুরো শহর মেলে পাঁচ ছয়টা হবে, তাও আমাদের মসজিদের জায়গায় আড়ে না, বাইরে রাস্তায় নামাজ পড়ি আমরা। আর তোমরা বাংলাদেশের মানুষ নামাজই পড়েন না। এখন দেখ কে কে নামাজ পড়েন হাত তুলে দেখান।
আমরা বড়।
নামাজ ছাড়া গতি নাই।
হ্যাঁ।
আমি একটা উদাহরণ দেই। দুইজন ব্যক্তি একজন সেক্রেটারির কাছে গেল, সে ওদেরকে একটি রুম দেখালো, সেই রুমে ওরা থাকবে সে কথা বলল। তারপর ওরা বলল ঠিক আছে আমরাও থাকবো। তারপর ওরা রুমটি ভাড়া নিল। পরের দিন যখন গেল সেখানে নিয়ে যে তারা সেক্রেটারির কাছে চাবি নিতে ভুলে গেছে। সেই বিল্ডিংটা ছিল একশো তলা, তাদের রুমটা ছিল একশো তলায়। তারা চাবি ছাড়া উঠছিল ওখানে, উঠে দেখে রুমের গেটে অনেক বড় একটা তালা ঝোলানো। তো সেরকম আমরা যদি নামাজ ছাড়া আখিরাতের ময়দানে যাই, তাহলে আপনারা কি চাবি পাবেন ওখানে?
না।
আবার আমাদের পৃথিবীতে আসতে হবে। আল্লাহ কি সেখানে আসতে দিবে?
না।
তাহলে আপনারা এখন থেকে নামাজ শুরু করে দেন।
হ্যাঁ।
কে কে পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন হাত উঠাও।
আমি পারবো, আমি পারবো, আমি পারবো,
রোজা করে কে কে?
আমি করি।
মাশাআল্লাহ, রোজাতে তো সবাই পটু।
ইল্লাহে তাকবীর।
আল্লাহু আকবার।
এখান থেকে হজ করেছেন কে কে?
আমি করছি।
আমি গেছি।
কি হজ, উমরা নাকি?
আমরা আজ করছি।
আলহামদুলিল্লাহ, সবাই বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। আল্লাহু আকবার। আল কোরআনের আলো
ঘরে ঘরে গেল,
আল কোরআনের আলো
ঘরে ঘরে গেল।
এবার এবারের মার্কা
কালো
তারি পাল্লা।
এই শুনেন, অনেক সুবিচার হয়ে গেছে, অনেক আউট ভয়েস হয়ে গেছে। এখন আমার কাছে শুনেন, আমাদের নবীর চরিত্র
ফুলের মতন পবিত্র,
আল কোরআনের আলো,
ঘরে ঘরে আলো,
আমাদের নবীর চরিত্র
ফুলের মতন পবিত্র।
আচ্ছা শুনেন, এখন হয়ে যাক আচ্ছা ঠিক আছে, ও একটু বাইরে গেল, কোনো সমস্যা নেই। আপনি হাঁকাচ্ছেন না কেন? এবার আমি বলছি ঈদ উপলক্ষে, সবাই তো ঈদ পালন করেন, ঠিক কি না?
হ্যাঁ বলেন স্যার। হ্যাঁ ঠিক।
এই বেদব, হাসছিস কেন? তা হাসছিস?
মুরব্বী।
আপনি ভাই বয়স্ক লোক, আপনি ঠিক করেছেন, থাপ্পড় মারছেন ঠিক করেছেন।